বিএনপি তার প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত অতীতের যে কোনো সময়ের চেয়ে সবচেয়ে খারাপ অবস্থায় রয়েছে এই সময়ে এসে। এমনকি বিগত স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার আমলেও বিএনপি এতটা বিপদের মুখে ছিল না, কিন্তু স্বৈরাচার পতনের পরে এরকম পরিস্থিতির সম্মুখীন বিএনপি হবেন এটি হয়তো তারাও কখনো কল্পনা করে নাই, আর আমরা যারা সাধারণ মানুষ তারা তো কল্পনা করিই নাই। বরং স্বৈরাচার পতনের পরে আমরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষায় ছিলাম যে বিএনপি আমাদের সামনে এসে নেতৃত্ব দেবে, আর বিএনপির হাত ধরেই বাংলাদেশের জনগণ আবার তাদের নতুন রাজনৈতিক ঠিকানা খুঁজে পাবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম কি, আমরা শেখ হাসিনার পতনের পরে বিএনপির যে সমস্ত বর্তমান নেতা রয়েছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, এদের কিছু ভুল সিদ্ধান্তের কারণে, ভুল পথে পা বাড়ানোর কারণে তারা ক্রমান্বয়ে এমন অবস্থায় পৌঁছে গেছে যে তাদের আসলে এখন মনে হচ্ছে অস্তিত্বের সংকটে পড়ে গেছে তারা। এবং একথা বললে মোটেই অত্যুক্তি করা হবে না যে বিএনপি এখন প্রাসাদ ষড়যন্ত্রের শিকার, চারিদিক থেকে চতুর্মুখী ষড়যন্ত্রের শিকার হয়ে গেছে বিএনপি। আপনারা গত কয়েকদিনের যদি এই আজ থেকে 2-3 দিনের ঘটনা যদি আপনারা একটু বিশ্লেষণ করেন তাহলে দেখুন তো, প্রথমে আমরা চুয়েটের ঘটনায় একটু আসি। চুয়েটে সেখানে ছাত্রদল, সেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল। এরপরেও ছাত্রদল ছাত্রদেরকে উপেক্ষা করে তাদের দাবি দাওয়াকে পাশ কাটিয়ে সেখানে ছাত্রদল একটি কমিটি গঠন করলো। কমিটি গঠন করার পরেই চুয়েটের যে বিষয়টা আপনারা সবাই জানেন, সেখানে কি হারে ছাত্রদলের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে, ওখান থেকে ওই ঢেউ সারা বাংলাদেশের ক্যাম্পাসে গিয়ে আছড়ে পড়েছে। সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেই ছাত্রদলের বিরুদ্ধে প্রচণ্ড বিক্ষোভ প্রদর্শিত হয়েছে এবং সেখানে কি স্লোগান দেয়া হয়েছে আমি একটু ভিডিওটা দিয়ে দিই, একটু দেখুন, স্লোগানটা একটু শুনুন। তো এই ঘটনার রেশ কাটতে না কাটতেই ঢাকার মিটফোর্ডে এমন একটা নেক্কারজনক ঘটনা আপনারা সবাই জানেন। আমি আমার আগের ভিডিওতে এই ভিডিওটা দিয়েছিলাম, এটা আর দেয়া সম্ভব না, ওটা দেখানোও সম্ভব না। তো এই ঘটনায় সারা বাংলাদেশ বিক্ষোভে ফেটে পড়ে। বিক্ষোভগুলো থেকে বিএনপি এবং তারেক রহমানের বিরুদ্ধে এমন কিছু স্লোগান উচ্চারিত হয়েছে যেটি শোনার জন্য বাংলাদেশের বিএনপি তো নয়ই, বাংলাদেশের মানুষও প্রস্তুত ছিল না, কিন্তু আমাদের সেটি শুনতে হয়েছে, হচ্ছে।
এই যে স্লোগানগুলো, কেন বাংলাদেশের মানুষের মুখ থেকে তারেক রহমানের বিরুদ্ধে এরকম স্লোগান উঠবে? যারা এই স্লোগান দিয়েছেন, আমি এখানে একটু নিন্দা জ্ঞাপন করে রাখি তাদের জন্য, কারণ এটি ভালো রাজনৈতিক উদাহরণ সৃষ্টি হয় নাই। এই কারণে হয় নাই যে ফ্যাসিস্ট পরবর্তী সময়ে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য তারেক রহমান একজন উপযুক্ত ব্যক্তি, তার দিকেই তো আমরা তাকিয়েছিলাম। হতে পারে দলের কিছু নেতাদের ভুল সিদ্ধান্তের কারণে, ভুল বক্তব্যের কারণে হয়তো তারেক রহমান তিনি তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, যার কারণে এই ঘটনাগুলো ঘটছে। কিন্তু তার বিরুদ্ধে এই স্লোগানগুলো আমরা না দিলেই পারতাম। এটার নিন্দা আপাতত জানিয়ে রাখলাম। এটা করা আমাদের যারা করেছি আমরা ভালো কাজ করিনি, আমরা উচিত কাজ করিনি এটা। এখন আসেন আমরা একটু শুনি যে কেন বিএনপি এই চতুর্মুখী ষড়যন্ত্রের শিকার। আমরা বারবার বলে আসছিলাম যে হাসিনার পলায়ন পরবর্তী সময়ে শেখ হাসিনাকে আবার এদেশের রাজনীতিতে সক্রিয় করার জন্য, পুনর্বাসিত করার জন্য, তাকে রাজনীতিতে আবার ফিরিয়ে আনার জন্য আমাদের দেশে একটি মহল, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটি অংশ, তারা প্রাণান্তকর চেষ্টা চালিয়ে যাচ্ছে শেখ হাসিনাকে রাজনীতিতে পুনর্বাসন করার। এখন যখন রাজনীতিতে শেখ হাসিনাকে পুনর্বাসন করতে চাচ্ছেন, বাংলাদেশের মানুষ তাদের যে দগদগে ক্ষত, যে স্মৃতি, এই স্মৃতি এখনো ভুলতে পারে নাই। ঠিক সেই মুহূর্তে আবার যদি রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ অংশের পক্ষ থেকে এরকম একটা উদ্যোগ নেওয়া হয়, মানুষ তো এটি স্বাভাবিকভাবেই ভালোভাবে নেবার কথা নয়। ফলে যা হবার তাই হয়েছে, মানুষ ভালোভাবে নেয় নাই। দেশের মানুষ রাষ্ট্রের ওই অংশটার প্রতি, রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ সংস্থার প্রতি মানুষ ক্ষিপ্ত হয়ে উঠেছে। ঠিক এই সময়ে দেখা গেল যে বিএনপি তাদের খপ্পরে পাড়া দিয়েছে। এবং আমি মনে করি, আমার ব্যক্তিগত অভিমত যেটা, বিএনপি এখানে ফেসে গেছে। বিএনপি এখানে গিয়ে বিএনপির বর্তমান নেতৃত্বের অদূরদর্শিতার কারণে, তারা জনগণের পালস ধরতে না পারার কারণে, বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট ধরতে না পারার কারণে তারা সেখানে গিয়ে ফেসে গেছে এবং তাদেরকে দিয়ে এখন এই কাজটা করানো হচ্ছে, খেলানো হচ্ছে তাদেরকে দিয়ে। এরপরেই তাদেরকে দিয়ে আবার ভারতের প্রতি একটু নরম সুরও তাদের মুখ দিয়ে যখন উচ্চারিত হচ্ছে, এটিও তাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে ওই দুর্বল নেতৃত্বের কারণে, অদূরদর্শী নেতৃত্বের কারণে। এরপরে যখন বাংলাদেশের মানুষ যখন দুইটা বিষয়ে প্রচন্ডভাবে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, আওয়ামী লীগ এবং ভারত, ঠিক এই দুটি বিষয়কেই বিএনপি নিজেদের কাঁধে তুলে নিয়েছে এবং আমি মনে করি তাদেরকে কাঁধে তুলে দেয়া হয়েছে, যে কোনোভাবে ছলে বলে কলে কৌশলে তাদের কাঁধে তুলে দেয়া হয়েছে। এক্ষেত্রে সহযোগিতা করেছে বিএনপি, যাদেরকে বন্ধু মনে করেছে তারাও বিএনপিকে পর্যায়ক্রমে ওই দিকে নিয়ে গিয়েছে। ফলে যেটা হবার সেটাই হয়েছে। এখন তাদেরকে দেখা হচ্ছে আওয়ামী লীগের বন্ধু হিসেবে। এবং আরেকটি বিষয় যেটি না বললেই নয়, সেটা হচ্ছে বিএনপির কয়েকজন নেতা, একেবারে একেবারে নাম ধরে আমি বলি, রুমিন ফারহানা, ফজু পাগলা, সালাউদ্দিন আহমেদ, এই হাতে গোনা কয়েকজন নেতাকে অতি দ্রুত হয় তাদেরকে চুপ করিয়ে দিতে হবে, অথবা তারা যদি চুপ না করে দল থেকে বহিষ্কার করে দিতে হবে। কারণ এই তিনটা লোকের কারণে বিপ্লবের পক্ষের শক্তি যারা বাংলাদেশে, যারা এন্টি ভারত এন্টি আওয়ামী লীগ লোক আছে, এরা এটি ধরে নিয়েছে এবং এটি প্রমাণ হয়ে গেছে যে এই তিনটা লোক যেহেতু বিএনপির প্রতিনিধিত্ব করছে, তার মানে বিএনপি ভারতকে সাপোর্ট করছে, বিএনপি আওয়ামী লীগকে সাপোর্ট করছে। এই লোকগুলোর বিরুদ্ধে এখনো দল কোনো ব্যবস্থা নেয়নি। তো মানুষের ভিতরে তো মেসেজ, ভুল মেসেজ যাক আর সঠিক মেসেজ যাক, সেটা যাওয়া তো খুব স্বাভাবিক, সেটা যাবেই। সুতরাং যা যাবার তাই গেছে এবং তার সাফারার হচ্ছে এখন দল। এটা যদি এখনই রাশ টেনে না ধরা হয় তাহলে আগামী কয়েকদিনের ভিতরে এটা কোথায় গিয়ে থামবে আল্লাহই জানে।